নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ছয় চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের লোকসভা ভোট দু হাজার চব্বিশ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এবার বয়স্কদের বাড়ি বাড়ি গিয়ে ব্যালট বক্সে ভোট গ্রহণ পর্ব শুরু হলো। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। শুরু হয়ে গেল লোকসভা ভোটের গ্রহণ ভোট গ্রহণ পর্ব। শুক্রবার সকাল দশটা থেকে বাড়ি বাড়ি ঘুরে প্রথম দফার তিন কেন্দ্রে ব্যালটে ভোট গ্রহণের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। ভোট দিয়েছেন পঁচাশি বছরের বেশি বয়সী দৃষ্টিহীন ও বিশেষভাবে সক্ষমদের এক অংশ। প্রথম দফায় রাজ্যের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি কেন্দ্রে ভোট এবং নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে এই তিন কেন্দ্রে মোট এগারো হাজার নশো সাতানব্বই জন ভোটারের বাড়িতে বসে ব্যালটে ভোট দেবেন। চোদ্দোই এপ্রিল অবধি এই ভোট চলবে এবং নির্বাচন আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট গ্রহণ করা হচ্ছে। আজ শনিবার বিএসএফের গেস্ট হাউসে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা নিয়ে বিশেষ সাধারণ পর্যবেক্ষক করেছেন এবং বৈঠকে থাকার কথা বিভিন্ন জনের। তো উনিশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত লোকসভা ভোট গ্রহণ করা হবে এবং ভোট ফলাফল হবে চৌঠা জুন। একাদশ অষ্টাদশ লোকসভা ভোটের লম্বা সফর। উনিশে এপ্রিল এ রাজ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে প্রথম দফার ভোট। এখানেই বাড়ি বাড়ি ঘুরে ভোট গ্রহণ চলবে চোদ্দোই এপ্রিল পর্যন্ত এবং এই পর্বে এগারো হাজার নশো সাতানব্বই জন ভোটার বাড়ি থেকে ভোট দেবেন। এবং কমিশন সূত্রে খবর, কোচবিহারে দু হাজার দুশো বিরানব্বই জন প্রবীণ ও সাতশো একষট্টি জন বিশেষভাবে সক্ষম, এক হাজার ছশো একানব্বই জন জরুরি পরিষেবা কর্মী, মোট চার হাজার সাতশো চুয়াল্লিশ জন এই সুযোগ পাবেন। আলিপুরদুয়ারে এক হাজার নশো এগারো প্রবীণ, নশো বাষট্টি জন বিশেষ সক্ষম এবং দুশো ছেষট্টি জন জরুরি পরিষেবা কর্মী, মোট তিন হাজার একশো উনচল্লিশ জন এই সুযোগ পাবেন। জলপাইগুড়িতে মোট চার হাজার একশো চোদ্দো জন এই সুযোগ পাবেন। প্রসঙ্গত, রাজ্যে পঁচাশি বছরের বেশি বয়সী ভোটার সংখ্যা চার লক্ষ আটাত্তর হাজার সাতশো উনিশ জন, তার মধ্যে একশো এক বছরের বেশি বয়সী ভোটার সংখ্যা তিন হাজার পাঁচশো একচল্লিশ জন। একশো এক বছরের বেশি বয়সী ভোটার সবথেকে বেশি রয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তিনশো নয় জন ও একশো এক বছরের বেশি বয়সী ভোটার সেখানে রয়েছে। সবথেকে কম রয়েছে কলকাতা উত্তর কেন্দ্রে এবং সেখানে একশো এক বছর বা তার বেশি বয়সী ভোটার সংখ্যা মাত্র এগারো জন। রাজ্যে দৃষ্টিহীন ভোটারের সংখ্যা বাহাত্তর হাজার তিনশো নয়। যারা বাড়িতে বসে ভোট দিতে ইচ্ছুক তাদের আবেদন মঞ্জুর হলে বাড়িতে যাবেন দুজন নির্বাচন আধিকারিক, একজন ভিডিওগ্রাফার ও নিরাপত্তা রক্ষীর দল। এদিন বুথে বুথে ওয়েবকাস্টিং মারফত নজরদারি দিয়ে দীর্ঘ বৈঠক করেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে হবে ওয়েবকাস্টিং। এখনও পর্যন্ত সব বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে কমিশন এবং এই পরিস্থিতিতে এআই তথা ওয়েবকাস্টিংকেই পাখির চোখ করছে কমিশন। এদিন কমিশনের তরফে অ্যাডিশনাল সিও জানান যে প্রথম দফার তিনটি কেন্দ্রের জন্য মোট মহিলা পরিচালিত বুথের সংখ্যা চারশো আঠাশটি, জলপাইগুড়িতে একশো আটত্রিশটি, আলিপুরদুয়ার দুশো তিরিশ, কোচবিহারে ষাটটি। ভোট ভোটার কার্ড না থাকার না থাকলে ভোট কেন্দ্রে না নিয়ে আসলেও মানে ভোট কেন্দ্রে না নিয়ে আসলেও ভোট দেওয়া যাবে। আধার কার্ড, রেশন কার্ড, একশো দিনের জব কার্ড বা ব্যাংক পোস্ট অফিসের পাসবুকের ছবি, যেখানে কেন্দ্রীয় রাজ্য সরকার কর্মচারী হলে তাদের সচিত্র পরিচয়পত্র হলেও তারা ভোট দিতে পারবে। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।